হ্যাঁ দেখছি।
দেখছো? কি দেখেছো?
শিকল দিয়ে বাঁধা।
শিকল দিয়ে কি দেখেছো?
বাঁধা।
বাধা আছে? বাধা আছে?
জি, আলহামদুলিল্লাহ।
বল আলহামদুলিল্লাহ। চোখ খোলা যাবে না তো বাবা, চোখ বন্ধ রাখবে। হ্যাঁ, চোখ খুললে তাহলে তো আবার ও আবার, হ্যাঁ নামাও, কষ্ট হচ্ছে অনেক।
হাতটা কি নামানো যাবে?
আচ্ছা আমি ইনশাল্লাহ তোমার চোখ খুলে কাজ করছি আমরা, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, মানে লেগে গেছে।
তুমি তো আমাকে একটা তথ্য দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, যা আবার চোখ খুলতেছে, তোমাকে আমি আসতে আমি কথা বলছি, তোমাকে আমি কি কি দিব জানো?
চোখ চোখ বন্ধ রাখো।
তুমি কি পছন্দ করো? চকলেট বলো তো বাবা।
আমি তো চকলেট খাই, এখন আর খাই না।
হুম, আজকে একটু খাবা?
জি না, থাক।
আজকে একটু খায়ও। হুম, তুমি তো কষ্ট করে বগুড়া থেকে এসছো। হুম,
না, এমনিতে আমার আজকে যে জার্নি করে ভালো লাগতেছে না।
ভালো লাগছে না? কোক খেলে ভাল লাগবে?
জি না, আমি এগুলো খাই না।
কোক খেলে ভাল লাগবে? এগুলো খাও না? আচ্ছা ঠিক আছে। এখন দেখো তো কি অবস্থায় আছে ওরা, ও কি অবস্থায় আছে বলো তো একটু আমাকে।
ওই যে বললাম যে বাধা তো ওই রকমই আছে।
এরকমই আছে?
জি।
ওকে বলো তুমি কেমন আছো, উচ্চারণ করে বলো।
তুমি কেমন আছো?
হুম, কি বলে?
কিন্তু শিকল দিয়ে বাঁধাটাকে বলতেছে আমি ভালো আছি।
সেগুলো পাতা থাকো বলতেছে ভালো আছি।
জি।
যাক আলহামদুলিল্লাহ। বলো আমাকে সমস্যা কেন করছো, আমার পরিবারকে সমস্যা কেন করছো বলো, জিজ্ঞেস করো তো এটা বাবা।
জিজ্ঞেস করছি, কিন্তু সে বলতেছে যে হচ্ছে আমি তো কিছু কোনো ক্ষতি করিনি,
হুম,
কোনো ক্ষতি সে বলতেছে করিনি।
করনি?
জি না।
এই চোখ বড় বড় তাকিয়ে থাকা, মাদ্রাসা যেতে না দেওয়ার, এগুলো অন্যায় না ক্ষতি না? জিজ্ঞেস করো তোকে যে আমি মাদ্রাসায় পড়তে পারছি না, আমার বোন পড়তে পারছে না, আমার চোখ বড় বড় হয়ে যায়, আর কি সমস্যা হয় ভাই
আমাদের স্বামী স্ত্রীর ভিতরে তো আপনার মানে খুব মনোমালিন্য চলতে আছে।
স্বামী স্ত্রীর মধ্যে?
মাঝে মধ্যে আপনার মনে করেন যে কথার কাড়াকাড়ি এবং মারামারিও চলে এরকম।
মারামারি হয়ে যায়।
হয়তো হঠাৎ আপনার
সে আবার বলতেছে যে আহ, কয়েকজন ভালো আছে আর দুইজন ক্ষতি করতেছে।
হুম হুম, দুজন ক্ষতি করছে, কজন ভালো আছে?
জি। তেরো জন।
তেরো জন ক্ষতি করছে, তাহলে
না না, দুইজন ক্ষতি করতেছে, তেরো জন বলে ভালো।
ভালো আছে।
জি।
তো তোমরা তেরো জন মিলে কি দুজনের সাথে পারো না? তাহলে এই যে ওনার যে ওনার মেয়েটার বাবা বলতেছে,
ওদেরকে ওরা তো মানে হঠাৎ করে আসে, যখন ওরা থাকে না, বলতেছে যে ওরা যখন থাকে না তখন ওরা ওরা আসে।
হুম, তাই
জি, সে কারণে জানে না যে ওদের ওরা কোথায় থাকে, এই কারণে জানে না।
জানে না।
জি না।
আচ্ছা, যখন দেখছো ওরা এসে ক্ষতি করে, তোমরা কি এতটুকু জানো তো না যে ক্ষতি করছে ওরা?
জি। ও বলতেছে
এতটুকু তো জানো। আমার কথা শোনা গিয়ে আগে সব কথা বোঝার চেষ্টা করো। তোমরা তো এতটুকু বুঝতেছো যে এই পরিবারটাকে ওরা দুজন ক্ষতি করছে, এতটুকু তোমরা জানো না, তাহলে ব্যবস্থা কেন নেওনি?
মানে আমরা তো জানি, কিন্তু আমাদেরকে একবার ওই বলতেছে যে আমাদেরকে হচ্ছে একবার বন্দি করছে, সেই কারণে আমরা সাহস পাচ্ছি না।
কে বন্দি করেছে?
আহ একজন মহিলা কবিরাজ বলছে।
তোমাদের এগারো জনকে বন্দি করে রেখেছিল?
হ্যাঁ, তেরো জনকে বলে বন্দি করে রেখেছিল।
তেরো জনকে কেন বন্দি করেছিল?
জি। মানে কিছু একটা করতে যাচ্ছিল, মানে এই বাড়িটা বন্ধ করার এসব ঠিক করার, কিন্তু ওদেরকে বন্দি করা হয়েছে।
তেরো জনকে তোমাদের বন্দি কেন করেছে?
জি।
কি দোষ ছিল তোমাদের?
মানে ওরা মানে হচ্ছে কথা বলতে বলতে মানে যাচ্ছে, তখন হয় একজন দেখে ওই কবিরাজের সাহায্যে ওকে বন্দি করে রাখছে, কারণ ওরা যে কথা বলতেছিল বলতেছে যে সেটা হচ্ছে যে এসব এইভাবে বন্ধ করবে, যে এইভাবে, এই কারণে বন্ধ।
হুম হুম আচ্ছা, বুঝতে পেরেছি। এখন আমার কথা শোনো, এই আপনি কোনো বাসা বন্ধের জন্য কোনো কাজ করেছিলেন?
ওর সাথে তো মাঝে মধ্যে হাজির হয়, ঠিক আছে, হাজির হইয়া বলে আমরা এটা কইরা দিম, এটা কইরা দিম, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু করতে দেয় না ওরা, ওই কবিরাজ করতে দেয় না।
কে করতে দেয় না? কবিরাজ কবিরাজ কেন করতে দিবে না? এটা কি পরিবারের শত্রুতা?
ও মানে এগুলো ভালো যাচ্ছে না।
এই পরিবারের শত্রুতা করছে?
জি।
পরিবার কবিরাজের সাথে কতজন জিন আছে?
জি, কতজন আগে যখন শুরু করেছিল তখন ওই যে আঙ্কেল আপনি যে বলেছিলেন না সাতজনের কথা, তখন আপনি শুরুর কথা বলেছেন, এখন আছে দুইজন।
হুম, পাঁচজন কোথায় চলে গেছে?
জি।
কিভাবে চলে গেল?
ওদেরকে অন্য কাজে পাঠাইছে।
মানে বুঝতে পেরেছে আমরা কাজ করবো এটার জন্য, মানে ওরা কি বুঝতে পেরেছে আমরা কাজ করবো, ওদের ধরা হবে, এর জন্য কি সরিয়ে দিয়েছে এরকম কিছু?
এই সরাইতে চাইছিল, একটা ছোটখাটো কাজও করে দিয়েছিল বলতেছে, কিন্তু ওইটা ওরা মানে ঢোকা ছিল, মানে ভিতরে প্রবেশ করা ছিল বাড়ির, এই কারণে করার পর মানে একটু কিছুক্ষণ থাকতে হবে, তারপর কাজটা পুরোপুরি হবে।
হুম হুম হুম
ওরা চট করে বের হয়ে গেছে, তারপর ওটা ভেঙে গেছে, তারপর ওদেরকে আবার বন্দি করে নিচ্ছিল তারপর,
হুম।
এই কারণে।
আপনি সৌদি আরব থেকে চলে এসেছেন, এটা আসার কারণটা কি আপনার?
আসার ওখানে হুজুর আমার মাথার ভিতরে খুব যন্ত্রণা করতো, মানে মাথা আমরা
এই যে উনি সৌদি আরবে থাকতো, সৌদি আরব থেকে চলে এসছে, কারণ কি আপনার?
মাথার ভিতরে প্রচুর জ্বালা যন্ত্রণা করতো।
মাথার মধ্যে যন্ত্রণা করে।
যন্ত্রণা দিনের বেলা মোটামুটি ভালো থাকতাম, রাত্রের বেলা খুব মানে এমন জ্বালা পোড়া করতো, মানে ওষুধ খাইলেও কাজ হইতো না। টয়লেটে যাই মাথায় আপনার ঝর্ণা ছাইরা মাথায় ঘন্টার পর ঘন্টা পানি ঢালতাম।
এই সমস্যার কারণ কি আমাকে বলো তো? তুমি যদি ভালো হয়ে থাকো আমাকে সত্যি কথা বলবা।
জি, আর একজন আসছে।
এখন
জি।
তারপরে আমরা হুজুর
মোট একজন না, মোট কতজন আসবে? মোট পনেরো জন আসবেন সেটা দেখো তো।
না, তেরো জন আছে যে।
মোট তেরো জন আছে।
জি।
তেরো জনকে নিয়ে আসা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র করুন। দেখবে একটা ঘূর্ণিঝড়ের মতো চলে আসবেন ইনশাআল্লাহ, ওদের পুরো
এখনই চলে আসছে।
চলে আসছে।
জি
তেরো জন আসছে, এর মধ্যে দুজন খারাপ আছে,
না না, দুই তেরো জনের ভিতর কেউ না, এটা হলো আলাদা, এই তেরো জনের ভিতরে নাই।
দুজন খারাপ আছে, আলাদা আছে। দুজনকে দেখবে আমার হাতের মধ্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ পবিত্র কোরআন বদৌলতে আল্লাহ তাআলা। ঠিক আছে,
এর ভিতরে একজন হিন্দু।
তার একটু দাঁড়াও বাবু, হ্যাঁ একটু দাঁড়াও, দুজনকে আগে নিয়ে আসা হোক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়ে। দেখো তোমার পিছনে ওরা আটকে আছে, দুজন আসছে।
জি আছে, জি
দুজন দেখতে কেমন?
মানে কালো পোশাকে, কালো পোশাকে।
হুম, ওদের একটু মারবো ধরে, ব্যাট দিয়ে মারি, মারবো?
না
মারবো না কেন? মারলে কি হবে?
না থাক,
থাকবে? তোমাদের যে কষ্ট দেয়
সেটা তো আমরা মানুষ বলে কি জিনদেরকে শাস্তি দেওয়ার দায়িত্ব তো আমাদের না, আল্লাহই দিবে।
আল্লাহ তাআলাই তো দিচ্ছে। আমি কি নিয়ে আসতে পারি ওদেরকে? তুমি কি নিয়ে আসতে পারবা বলো? কি নিয়ে আসতেছে?
আল্লাহ
আল্লাহ নিয়ে আসতেছে। তাহলে আমরা কি নিয়ে কাজ করছি? কি নিয়ে কাজ করছি বলো? এতক্ষণ আমি কি পড়েছি?
আল্লাহর কোরআনই।
কোরআন আয়াত পড়েছি না? কোরআন কার?
আল্লাহ
তা আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআন আমাদের দিয়েছে এই কারণেই। আজকে যদি আল্লাহ তাআলা আমাদের কোরআন না দিত, তুমি জানো জিন আমাদের কি করতো?
কি
আমাদের মানে তুলে নিয়ে যা তা করতো না, আমাদের জীবনটাকে তছনছ করে দিত। আল্লাহ তাআলা আমাদের করুণা করে কোরআন দিয়েছে দেখে ওরা পারছে না। বুঝতে পেরেছো? আচ্ছা, প্রতিটা কর্মের একটা বিচার রয়েছে, সে বিচারে আমরা আজকে বসছি, ঠিক আছে? এই শয়তান দুইটা, সমস্যা কি তোমাদের? দেখো তো কি বলে, কোনো সমস্যা কেন হচ্ছে? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কেন হয়? এই বাচ্চার পড়াশোনা কেন না হয়? উত্তর দিবা, না দিলে কিন্তু আজকে পিটায় কিন্তু একদম চামড়া উঠায় ফেলবো আমি। দেখো তো কি বলে শয়তান দুইটা।
বলতেছে যে আমাদেরকে যে পাঠাইছে দুইটাকে দুই জায়গা থেকে পাঠানো হয়েছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি জানি না যে দুইটাকে কোথায় থেকে পাঠাইছে।
হুম হুম দুজন কবিরাজের মাধ্যমে পাঠানো হয়েছে।
শুধু একজনেরটাই জানি যে একজনকে মাদারীপুর থেকে।
তুমি কিভাবে জানো এটা?
মানে হচ্ছে হলো আমার না হলো বাবাই বলছিল, মানে হাজির হয়েছিল বলছিল।
ও আচ্ছা, হাজিরা বলছিল এটা
তোর ওর সাথে ও ও- ওই যে বলে ভালো না, কয়েকজন জিন আছে ভালো, ওই ভালোর বলতেই ওরে ওর মাথা মগজ অস করতে আছে, ঠিক আছে, কয়েরা আমার ভালো বন্ধু, ঠিক আছে, ভালো বন্ধু আমার ভালো চায় আর আমার ক্ষতি চায় না, ঠিক আছে।
ব্রেন ওয়াশ করছে। হুম, এটা ওকে বলছে।
ও, ওই যে বলতে আছে না ভালো ভালো।
বাবা আমার কথা শোনো, তুমি একটা ছোট বাচ্চা, তোমার শরীরটাকে ওরা খুব হালকা বানিয়ে ফেলছে।
এটা তোমার জন্য, তোমাকে নিয়ে আমি খুব দুশ্চিন্তা করছি এখনই। তোমাকে নিয়ে আমাদের অনেক ফিকির করতে হবে, অনেক কাজ করতে হবে, তা নাহলে তোমাকে বিয়ে দেওয়া যাবে না। স্বামী দৌড়ে পালাবে তোমার জন্য ভয়ে। যখন তোমার সঙ্গে হাজির হবে, যখন তোমার একটা চোখ দেখবে, দৌড় দিয়ে হাজবেন্ড পালাবে পিছনে দরজা দিয়ে। বুঝতে পেরেছ?
তারপরে ওই যে বালুডি হুজুর
তুমি ছোট মানুষ, তোমার সামনে পড়াশোনা আছে, তোমার মাথায় প্রচুর জাদু করা দেখেছো, আমি হাত দিয়েছি না, আমি এটা বুঝতে পারি, আল্লাহ তাআলা আমাকে বুঝিয়ে দেয়।
ওর সাথে রাত্রে আসে হুজুর, রাত্রে আইসা বলে যে আজকে আমরা থাকবো।
প্রচুর থাকবা? আচ্ছা ওদেরকে
এই যে আপনি পাঁচ ছয় জন ছয়,
জি না, ওরা এমনিতে বলে কিন্তু
এমনিতে বলে,
ঠিক আছে,
ওরা থাকে না।
এমনিতে বলে তোমার খুব মায়া হয় ওদের জন্য?
জি।
সত্যি কথা বলবো আঙ্কেলকে, হ্যাঁ? মায়া হয়, অনেক মায়া হয়।
জি।
আরে, কেমন মায়া হয়? বাবা যখন ওদের বিষয়ে পচা কথা বলে তখন বাবার উপর রাগ হয়? রাগ হয়?
জি।
বশীকরণ জাদু করছে। আচ্ছা, আম্মু যখন ওদের বিষয়ে কিছু বলে, উল্টো উল্টা পাল্টা বলে, তখন আম্মুকে কি বকা দিতে ইচ্ছা করে? বকা দিতে ইচ্ছা করে না, কিন্তু রাগ হয়, রাগ লাগে।
আমার তো সহ্য করে হুজুর, ওর মা এত সহ্য করতে পারে না।
আচ্ছা, সহ্য করতে পারে না। তাহলে মিথ্যা কথা কেন বলে একটু আগে আমার সাথে?
না না,
আম্মুকে হচ্ছে আম্মু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে, সেই কারণে আমার উপর রাগ করে, কিন্তু সহ্য করতে পারি না, এইটা মিথ্যা।
বাবা রাগ করো বা সহ্য করতে পারো। বাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অনেক মেধা দিয়েছে তোমাকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার সমস্যা হচ্ছে শয়তানগুলো তোমাকে বিভ্রান্ত করছে। আমরা চাই এখন ওরা সরে যাবে, সারা জীবনের জন্য তোমার কাছ থেকে সরে যাবে। আমি চাই তুমি খুব ভালো পড়াশোনা করো, তোমার মাশাআল্লাহ ব্রেন ভালো, তোমার রেসপন্স ভালো, আলহামদুলিল্লাহ। তুমি যদি পড়াশোনা করো ইনশাআল্লাহ তুমি অনেক দূর যেতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু ওদেরকে রাখা যাবে না। ওরা হচ্ছে কি জানো, কি বলো তো বাবা, কি বলেছি আমি? ওরা হচ্ছে জিন, তুমি কি মানুষ। ওরা ওদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। ওরা কেন তোমার সাথে থাকবে বলো বাবা?
কিন্তু ওরা তো আমার শরীরে সবসময় হাজির, ওরা তো কখনো হাজির হয় নাই।
না, এটা করা যাবে না। হ্যাঁ, না হাজির হয়নি, বাট তোমাকে নিয়ন্ত্রণ নাই, এই তো
ওরা তো কখনো হাজির হয় নাই।
ও বললে চলে আসে হুজুর।
না, দুইটা দুইটা হাজির হয় সবসময়।
দুইটা হাজির হয় আর বাকিরা হাজির হয় না।
জি। না, একটাও জীবন যতদিন রেখেছি ততদিন।
আচ্ছা, হাজির না। আচ্ছা, তুমি যেমন ধরো এখন দেখতে পাচ্ছ না, আমি তো একজন চিকিৎসক না, আমি যেটা বলি তুমি সেটা শুনবে, এটা তোমার জন্য ভালো হবে। ধরো তুমি এখন দেখতে পাচ্ছ না, তোমার বাবাকে সারাদিন চেষ্টা করবো সে দেখতে পাবে না। কারণ কি জানো? তুমি ছোট হয়ে তুমি দেখতে পাচ্ছ, উনি বড় হয়ে দেখতে পাবে না। কারণ কি জানো? কারণ এই যে তোমার এগারো জন আছে না, সর্বক্ষণ তোমার আশেপাশে থাকে, তোমাকে জাদু করে, তোমাকে নিয়ন্ত্রণ নেয়, তোমাকে দেখায় অনেক কিছু, তোমাকে নিয়ে ঘুমের মধ্যে দেখা যায় ওরা অনেক জায়গায় তোমাকে নিয়ে যাবে। জিজ্ঞেস করে দেখো তোমাকে অনেক জায়গায় নিয়ে যায়।
না, অনেক কখনো নিয়ে যায় না।
তুমি জিজ্ঞেস করে দেখো, তুমি জিজ্ঞেস করে দেখো তোমাকে ঘুমের মধ্যে নিয়ে যায়। যদি ওরা মিথ্যা বলো তার হাত কেটে যাবে, আমি নিয়ত করে তোমাকে এই দিব, পোজ দিব। তুমি ওদেরকে জিজ্ঞেস করো তোমাকে আমাকে কোথাও নিয়ে যাও ঘুমের মধ্যে, তুমি জিজ্ঞেস করে দেখো।
কাকে জিজ্ঞেস করবো?
এই যে এগারো জনকে জিজ্ঞেস করো, যখন আমি ঘুমাই আমাকে কোথাও নিয়ে যাও ঘুমের মধ্যে, আমার পছন্দের জায়গায় নিয়ে যাও, জিজ্ঞেস করো। তোমার পছন্দের জায়গাগুলো জানে, জিজ্ঞেস করো।
ওরা না বলতেছে, কিন্তু পিছনে যারা আছে তারা ঠিকই হ্যাঁ বলতেছে।
হুম, ওরা হ্যাঁ বলছে। আচ্ছা, এই যে তোমাকে যে নিয়ন্ত্রণ নিচ্ছে,
সেগুলো হলো খারাপটা,
খারাপরা, ভালোরা না, ভালোরা তোমাকে নেক বা না নেক, তোমার আশেপাশে যেহেতু থাকে তো তোমার জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে,
সেগুলো তো আশেপাশে আমার সবসময় থাকে না।
থাকে না?
না না আমার ওরা
তাহলে আসবেই বা কেন? আমার প্রশ্ন হচ্ছে এখানে, ধরো আশেপাশে থাকে না, তোমার তো ব্রেন ওয়াশ করেছে ওরা,
না, ওরা তো আসেও না, আসবেও না, শুধু মানে একটু কথা বলি দূর থেকে, এছাড়া যে এর বেশি কিছু না।
দূর থেকে কথা বলে। আচ্ছা, তো দূর থেকে কথা কেন বলবে আমাকে একটু বুঝা বাবা, দূর থেকে কথা কেন বলবে?
না ওরা বলে না, আমি বলি।
তুমি বলো, তুমি কেন কথা বলো? তাদের দোষী তো তুমি, তোমাকে তো মারতে হবে এখন দেখা যাচ্ছে, জিনদেরকে বাদ রেখে তোমাকে পিটাইতে হবে এখন আমার।
সেটা
বলো তুমি কথা কেন বলো? কথা বলতে ভালো লাগে ওদের সাথে?
এখানে হুজুর আপনার সাথে যে ওই যে কথা বলছি না মোবাইলে বা এই কিছু, ও আগে বুঝতে পারছে, হ্যাঁ বুঝতে পারছে।
হুম হুম, বুঝে ফেলছে।
কয় তুমি ঢাকা যাইবা কই মোহাম্মদপুর হুজুরের দ্বারে, কয় যাইয়া কোনো লাভ হইব না, আর আমার জীবনেও নিতে পারবা না।
ওকে নিতে নিয়ে আসতে পারবেন না।
পরে তো আনছি হুজুর অনেক কায়দা কারণ অনেক কিছু মনে করেন যে বোঝায় টোঝায়, ঠিক আছে।
তাই এই পণ্ডিত, তাই মাইক দিব, একদম মাইক দিব।
তারপর অনেক আগে অনেক জায়গায় নিছি, বলতে আছে ক- কত জায়গায় গেছো কোনো কাজ হইছে, এখনো কোনো কাজ হইব না।
ঘোড়ার ডিমের কাজ হয়।
তুমি একটু পরে, তুমি একটু পরে দেখবা কারা আসতেছে, ঠিক আছে? ওদেরকে জামাই আদর করতে। আমি তো ইনশাল্লাহ করবো, আল্লাহ তাআলা পবিত্র কোরআন দিয়ে আরো কিছু বাহিনী আসবে আল্লাহ তাআলা। দেখবা কিভাবে ওদেরকে জামাই আদর করে, দেখবা জামাই আদর দেখবা, জামাই আদর দেখবা কিভাবে জামাই আদর করে দেখবা।
হুম, না।
দেখো এখন আমি রশি দিয়ে পিটায়, রশি দিয়ে বেঁধে ওদের পা থাকবে উপরে, মাথা থাকবে নিচে, দেখবা মাথা একটু মাটির নিচে থাকবে, দেখবা?
তারপরে হুজুর খাতা আমার দিয়া খাতা কিনাইছে, কলম কিনাইছে।
হ্যাঁ দেখবা।
ও ওই যে ভালো যেগুলো বলতে আছে না, ওরে কিছু কিছু কি যেন শিখায় বলে না, কয় কবিরাজি করুন।
শোনো, ওদের উদ্দেশ্যটা হচ্ছে এই জায়গায় তোমাকে দিয়ে ওরা কাজ করাতে চায়, কবিরাজি করাতে চায়, ঠিক আছে? আর তুমি হচ্ছে ছোট বাচ্চা, তোমাকে দিয়ে যদি একটা রোগীর চিকিৎসা করায়, এই রোগীর যদি দেখা যায় কোনো চালান জিনের রোগী হয়, ওই কবিরাজ তো তোমার পিছনে লেগে যাবে, কারণ তুমি তো এগুলো শিখে আসো নাই, তুমি তো ট্রেন আপ না। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি জিন জাদুর চিকিৎসা কাজ করব, আমি খেদমতে কাজ করব, সেটা অনেক পরের ব্যাপার। সেটা তোমাকে প্রাপ্তবয়স্ক হতে হবে, তোমার সেই বুঝ থাকতে হবে, তোমাকে পড়াশোনা করে এখানে আসতে হবে, তোমাকে কোর্স করতে হবে, ট্রেনিং নিতে হবে। এখানে অনেক মেডিটেশন আছে, অনেক আমল রয়েছে, রুহানিয়াতের আমল রয়েছে, অনেক বাদ বিচার রয়েছে, অনেক মেনটেন ব্যাপার রয়েছে, তারপর তোমাকে এখানে আসতে হবে। এখন তো তোমাকে নিয়ে তোরা জীবন ঝুঁকির মধ্যে ফেলে দিবে। এই এগারো জন জিন, কোনো জিন বলো, একটা চালান জিনের দেখা যায় লক্ষ লক্ষ জিন থাকে কবিরাজের, এসে তোমার জীবন শেষ করে দেবে ওরা। ওই এগারো জনকে মনে শূন্যের উপর তুলে নিয়ে চলে যাবে ওরা, লক্ষ লক্ষ জিনিসে। কি করতে পারে বলো ওরা? কিছু করতে পারে না।
তো এগুলো হচ্ছে তোমার ব্রেন ওয়াশ করছে ওরা। তুমি একটা ছোট মানুষ, তুমি দেখা যাচ্ছে সুন্দর করে পড়াশোনা করবা, বাবা মার কথা শুনবা, এটাই হবে তোমার জীবন। তুমি মাদ্রাসায় যাচ্ছ, মাদ্রাসায় পড়বা, ওস্তাদ কি বলে সেটা শুনবা, ওস্তাদ যে কি বলে সেটা শুনবা, বাবা মার কথা শুনবা, এটাই তোমার জীবন থাকা উচিত। মনে থাকবে আমার কথা? ও তাকে সারা জীবনের জন্য আমি তাড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? হুম, এগারো জনও থাকবে না, দুজনও থাকবে না, ঠিক আছে?